ব্যারাকপুর পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডে তৃণমূলের পোস্টার ছেঁড়ার অভিযোগ বিজেপির বিরুদ্ধে, অভিযোগ অস্বীকার বিজেপির।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
ব্যারাকপুর পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের টিটাগড় আলী হায়দার রোড এলাকায় তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে লাগানো পোস্টার ছেঁড়ার অভিযোগ উঠল বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। বৃহস্পতিবার সকালে ঘটনা প্রকাশ্যে আসার পর স্থানীয় পৌরপিতা তথা তৃণমূল কংগ্রেস নেতা সুরেন্দ্র কুমার ভার্মা এবং তৃণমূল কংগ্রেস নেতা মোহাম্মদ সোনু ঘটনাস্থলে পৌঁছান। খবর দেওয়া হয় টিটাগড় থানার পুলিশকে। ঘটনাস্থলে আসে পুলিশ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্থানীয় পৌরপিতা তথা তৃণমূল কংগ্রেস নেতা সুরেন্দ্র কুমার ভার্মা এবং তৃণমূল কংগ্রেস নেতা মোহাম্মদ সোনু জানান,
ঘটনাটা ঘটেছে এই পোস্টারগুলো আলিয়াদা রোডে আমরা লাস্ট মঙ্গলবার আমরা ছেলেরা লাগিয়েছে পোস্টারগুলো। আজকে আহ, সকালে কিছু ছেলে যাচ্ছিল কাজে, সেরা তারা আমাকে ইনফর্ম করলো যে দাদা আপনার তিন চারটে পোস্টার ছিঁড়ে দিয়েছে কেউ। আমরা আমি থানাকে জানালাম, থানা থেকে লোক এসেছিলো, নিয়ে গেছে রিপোর্ট। বড়বাবু বলেছেন কি একটা রিটার্ন কমপ্লেন করতে। ব্যাপারটা হচ্ছে দেখো, এখানটা কিছু এন্টি সোশ্যালস আছে যারা বিজেপিকে সমর্থন করে, তারা মিসক্রিয়েন্ট। সবসময় এই ওয়ার্ডটা একটা সেন্সিটিভ ওয়ার্ড, অনেক ওয়াল আছে আমাদের যারা যেখানে টিএমসি লেখা আছে তারা বিজেপি লিখে দিচ্ছে। তাছাড়াও আমরা অ্যাভয়েড করলাম। আমাদের প্রিয় বিধায়ক রাজদা বলেছেন কি কোনো দেওয়াল নিয়ে তোমরা কোনো কন্ট্রোভার্সিতে যাবে না, দু চারটে দেওয়াল দিয়ে দাও ওরা যদি জোর জবরদস্তি করে। তাছাড়াও আমরা এটাকে নেগলেক্ট করলাম। তারপরেও দেখছি ওরা খুব বাড়াবাড়ি করছে, মানে যেখানে সেখানে আমাদের পোস্টার ছিঁড়ে দিচ্ছে, দেওয়াল দখল করে নিচ্ছে। এটা আমরা তাও আমাদের ছেলেরা অনেক সংযত আছে, রিস্ট্রেন্ট রেখেছে কি না কোনো আমরা ভুল জামা যাবো না, আমরা লিগ্যাল স্টেপ নেব। আমি বড়বাবুকে জানিয়েছি, থানা থেকে লোক এসেছিলো, বড়বাবু বলেছেন একটা রিটার্ন কমপ্লেন দিতে। কতগুলো পোস্টার? পাঁচ ছখানা পোস্টার ছেঁড়া হয়েছে আমাদের।
सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है, देखना है जोर कितना बाजुए कातिल में है। এভাবে পোস্টার ছিঁড়ে দিয়ে এবং দেয়ালে লেখনের উপর রং ফেলে দিয়ে ব্যারাকপুরে পার্থ ভৌমিককে রোকা যাবে না। এবার ব্যারাকপুরে পার্থ ভৌমিক আসছে, আমরা সবাই পার্থ ভৌমিককে এবার ব্যারাকপুরেই আনবো।
অপরদিকে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক কুন্দন সিং বিজেপির বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে বলেন, এই ঘটনা তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্বের ফল।
কি বলবেন?
দেখুন, বিজেপির এই কালচার নয় কি বিরোধীদের ফ্লেক্স ছিঁড়বে, এই কালচারটা তৃণমূলেই আছে। অ্যাকচুয়ালি ওরা এখন বিজেপি ফ্লেক্সটা না ছিঁড়ে নিজের ফ্লেক্সটা ছিঁড়ে দিচ্ছে গোষ্ঠীদ্বন্দ্বের মধ্যে এবং দোষারোপ করছে বিজেপি উপরে। এটা ওদের নিজের দলের গোষ্ঠীদ্বন্দ্ব আছে। সিসিটিভি অনেক রাস্তায় আছে, ফ্লেক্স লাগানো আছে, সিসিটিভি হোক না, সিসিটিভি ভেরিফিকেশন হোক, নিজেই পাওয়া যাবে।
এরকমই ব্যানার ছিল।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.